বিএনপির চেষ্টা এবার কাজ হচ্ছে। বিএনপি নাড়া দিয়ে দিয়েছে আর আওয়ামী লীগ দিন দিন কঠিন অবস্থায় পড়ছে এবং নতুন মাত্রায়। দর্শক, সত্যি বিএনপির সফলতা বলতে হবে এটাই। আমরা বিশ্লেষণ করছি পঁচিশ মার্চ চব্বিশ। আপনারা জানেন ভারতীয় পণ্য বর্জন ইস্যুতে জাস্ট একটু সিম্পল সংহতি জানিয়ে বিএনপি বসে আছে এবং তাতেই আওয়ামী লীগের উপর মারাত্মক প্রভাব পড়েছে। এই প্রভাব নিয়ে একাধিক আলোচনা আগেও করেছি। এখন নতুন মাত্রায় প্রভাব সম্পর্কে নতুন কিছু তথ্য আপনাদের সামনে হাজির করব। দর্শক, বিশেষ করে ওবায়দুল কাদের সাহেব অনেকটা পাগল হয়ে গিয়েছেন, কি করবেন, দৌড়ঝাঁপ। দেখেন বিএনপি কতটা চমৎকার ফল পাচ্ছে তাদের এই নতুন চেষ্টা, সরকারকে বিব্রত করার, ভারতকে বার্তা দেওয়ার, সরকারকে চাপে ফেলার, ভারতীয় পণ্য বর্জন ইস্যুতে যা সংহতি জানিয়ে, সেটা একটু দেখেন কতটা চমৎকার ফল। ভারতীয় পণ্য বর্জনের নামে আমাদের অর্জনকে ধ্বংস করতে চায় বিএনপি, এই কথা বলছে ওবায়দুল কাদের। এর মানে কি? এর মানে হচ্ছে ভারতীয় পণ্য বর্জনের যে সিদ্ধান্ত বা পণ্য বর্জন ক্যাম্পেইনে যে বিএনপি সমর্থন, এটা যদি সফল হয় তাহলে আওয়ামী লীগের অর্জন ধ্বংস হবে। এটা আওয়ামী লীগই মনে করে, ওবায়দুল কাদের মনে করে যে বিএনপি ধ্বংস করতে চায়। হ্যাঁ, বিএনপি তো সেটাই করতে চায়, আওয়ামী লীগের অর্জনকে ধ্বংস করতে চায়। আওয়ামী লীগের অর্জন কি? আওয়ামী লীগের অর্জন হচ্ছে কারচুপি নির্বাচনের একটা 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 স্থায়ী ব্যবস্থা প্রতিষ্ঠিত করেছে, জনগণের ভোটাধিকার হরণ করে ক্ষমতা পাকাপোক্ত করেছে। এটা হচ্ছে আওয়ামী লীগের অর্জন। সে অর্জন বিএনপি ধ্বংস করতে চায় ভারতীয় পণ্য বর্জন করে ভারতকে বার্তা দিয়ে, ভারত যাতে আওয়ামী লীগের পক্ষে অন্ধভাবে না থেকে গণতন্ত্রের পক্ষে থাকে, বাংলাদেশের জনগণের পক্ষে থাকে, এটাই তো বিএনপি চায়, আওয়ামী লীগ স্বীকার করছে। দেখেন, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, ভারতীয় পণ্য বর্জনের নামে আমাদের অর্জনকে ধ্বংস করতে চায় বিএনপি। ওবায়দুল কাদের বলেন, বিএনপি নেতারা আসলে এখন ব্যর্থতার জন্য নিজেরাই ক্লান্ত, তাদের কর্মীরা হতাশ, নেতাদের সঙ্গে কারো সঙ্গে কারো কথার মিল দেখি না। মঈন খান বললেন, গণতন্ত্র উদ্ধারে ভারতকে সহযোগিতা করার জন্য। আবার রিজভী তার চাদর ফেলে দিয়ে আগুনে পুড়িয়ে ভারত বিরোধিতা করছে। তারা আসলে অর্জনের নামে আমাদের অর্জনকে ধ্বংস করতে চায়, আর এটা কি সম্ভব? তাই ওবায়দুল কাদেরের এই জটিল বক্তব্যের একটু জবাব দেওয়া প্রয়োজন যে আসলে মঈন খান কি বলছেন আর রিজভী কি করছেন, এর মধ্যে কোনো পার্থক্য আছে কিনা? না, এখানে কোনো পার্থক্য নাই। কেন পার্থক্য নাই? রিজভীও তো এই এই উদ্দেশ্যেই চাদর ছুঁড়ে ফেলেছে। যারা ভারতীয় পণ্য বর্জন করছে তারা তো এই উদ্দেশ্যেই করছে যে ভারত গণতন্ত্রের পক্ষে থাকবে, গণতন্ত্র পুনরুদ্ধারে জনগণের পাশে চায় তারা ভারতকে। আওয়ামী লীগের পক্ষে একপাক্ষিকভাবে, অন্ধভাবে, অযাচিতভাবে, অন্যায়ভাবে ভারতকে আওয়ামী লীগের পাশে দেখতে চায় না। এই জন্যই তো ভারতীয় পণ্য বর্জন। তাহলে মঈন খান যা বলেছে যে গণতন্ত্র পুনরুদ্ধারে ভারতকে পাশে চায়, এবং রুহুল কবির রিজভী ওই উদ্দেশ্যেই তো চাদর ছুঁড়ে ফেলে ভারতকে বার্তা দিতে চেয়েছেন, ওই আহ্বানেই জানাতে চেয়েছেন যে না, তোমরা আওয়ামী লীগের পাশে না থেকে গণতন্ত্র পুনরুদ্ধারের পাশে থাকো, গণতন্ত্রের পক্ষে থাকো, এটাই ইথিক্যাল। একই তো, পার্থক্য নাই। আশা করি বোঝাতে পেরেছি দর্শক। তবে ভারতকে পাশে চাওয়ার ক্ষেত্রে ইকবাল হাসান টুকুর যে চাওয়া আগে চেয়েছিলেন যে ভারতকে তারা, ওইটা একটু ভিন্ন। ওইটা হচ্ছে আওয়ামী লীগ যেরকম পাশে চায় ওই অর্থে ইকবাল হাসান টুকু পাশে চেয়েছেন, কিন্তু মঈন খানের পাশে চাওয়া আর রিজভীর যে ভূমিকা, এই দুটার মধ্যে আসলে পার্থক্য নাই। মন্ত্রী বলেন, বাংলাদেশ ও ভারতের যে অবস্থা, নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের যে লেনদেন, যে আদান প্রদান হয়ে থাকে, তার মধ্যে এমন বর্জনের প্রস্তাব বাস্তবসম্মত কিনা। এখানে বর্জনের প্রস্তাবটাকে কি, কিসের প্রস্তাব? এটা প্রস্তাব না, এটা হচ্ছে ভারতকে বার্তা দেওয়ার ভোক্তাদের স্বাধীনতা, ভোক্তাদের অধিকার, সংবিধান স্বীকৃত অধিকার, কে কি কিনবে কে কি কিনবে না, এটা একান্তই ব্যক্তিগত বিষয়, এটা তো কোনো প্রস্তাব না। সরকারকে তো আর বলেনি যে ভারতীয় পণ্য আনবেন না। এখন এখন যে অবস্থা, নিত্য প্রয়োজনীয় দ্রব্যের যে লেনদেন, এই জন্যই ওবায়দুল কাদের বলছেন যে আমাদের ধ্বংস করতে চায়, মানে ভারতীয় পণ্য বর্জন করলে তারা আরও বেকায়দায় পড়বেন, এটা মনে করেন। কিন্তু না, দেখেন ভারত তাদের সামান্য অসুবিধা হয় বা লস হয় বা কম মুনাফা হয়, এরকম কোনো সিদ্ধান্ত বাংলাদেশের সাথে বাণিজ্যে নেয় না। ভারত প্রয়োজন মনে করেছে পেঁয়াজ রপ্তানির উপর নিষেধাজ্ঞা আরোপ করেছে, প্রয়োজন মনে হবে তাদের যে কোনো পণ্য যেটা বাংলাদেশে বিক্রি করে ওটার উপর নিষেধাজ্ঞা আরোপ করে দিবে, কিচ্ছু হবে না, আওয়ামী লীগ অনুরোধ করলেও পাবে না। এর মানে ভারত প্রয়োজন মনে করলে তাদের পানি আটকে বাংলাদেশকে মরুভূমি করে দেয়, বাংলাদেশের পানি ছেড়ে দিয়ে বাংলাদেশকে বন্যায় প্লাবিত করে দেয়। প্রয়োজন মনে করলে পণ্য রপ্তানি বন্ধ করে দেয়, প্রয়োজন মনে করলে পচা জিনিস বাংলাদেশে ঠেলে দেয়। এটাই হচ্ছে ভারত। অতএব ভারতীয় পণ্য বর্জন করা মানে ভারতকে ব্যালেন্সড কিংবা ভারসাম্যপূর্ণ আচরণ করার একটা বার্তা, সেটা যৌক্তিক। এক একজন এক এক কথা বললে কোন জায়গা থেকে নির্দেশিত হয়ে বলেছেন এমন কথা বলার নির্দেশ থাকে না। লন্ডন থেকে নাকি অন্য কোনো জায়গা থেকে আদিষ্ট হয়ে বলছেন কিনা তা বলবো কি করে, যোগ করেন ওবায়দুল কাদের। না, এখানে তো আসলে কোনো পার্থক্য নাই, সেটা তো আমি বললামই। আসলে পার্থক্য ওবায়দুল কাদের মনে মনে কল্পনা করছেন। সমন্বয়হীনতা এটা আওয়ামী লীগের মধ্যে। স্বরাষ্ট্রমন্ত্রী বলছেন ব্যবসায়ীদের অধিক মুনাফা লোভ, এটা দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি কারণ, চাঁদাবাজি তেমন না, চাঁদাবাজিকেও হালকা করছেন। আবার ওবায়দুল কাদের বলছেন বিএনপির মদত, বিএনপির সিন্ডিকেট, বিএনপির বাজার অস্থিতিশীল করার ষড়যন্ত্র, এগুলোর কারণে। এর মানে এক একজন এক এক কথা তো সরকারের মন্ত্রীরা বলেন, বিএনপি না। তবে হ্যাঁ, বিএনপির মধ্যে ভারতের দালাল আছে, এটা আমরা অলওয়েজ স্বীকার করি এবং বলি।
তিনি বলেন, এখন এখন আমির খসরু বলেন একটা, রিজভী বলেন আর একটা, আবার মঈন খান বলেন ভিন্ন কথা। না, এটা ব্যাখ্যা তো দিলাম, আসলে ভিন্ন কথা সব ক্ষেত্রে না। তবে আমির খসরুর ভারত প্রেম আছে সেটা বলি। তবে মূল যে বিএনপির ধারা, বিশেষ করে তারেক রহমানের উপর যাদের আস্থা আছে তারা ভারতের বিরুদ্ধে এখন সোচ্চার। মধ্যবর্তী নির্বাচনের কোনো চিন্তা আছে কিনা জানতে চাইলে মন্ত্রী বলেন, সরকার এ ধরনের চিন্তাভাবনা কেন করবে? এর কোনো যুক্তি নেই, বাস্তবতা নেই। নির্বাচন যখন হওয়ার তখন হবে সংবিধান অনুসারে। আমাদের সংবিধানের মধ্যবর্তী নির্বাচন বলতে কিছু নেই, আছে মধ্যবর্তী নির্বাচন জনগণের চাওয়া চাওয়ায় যে কোনো সময় নির্বাচন হতে পারে। যাই হোক দর্শক, মধ্যবর্তী নির্বাচন নিয়ে যে প্রশ্ন উঠছে, সাংবাদিকরা প্রশ্ন করছে, এটাও বিএনপির একটা সফলতা। বিএনপি ভারতীয় পণ্য বর্জন ইস্যুতে নাড়া দিয়ে আওয়ামী লীগের মাথা খারাপ করে দিতে পেরেছে, যেটা বারবার ওবায়দুল কাদের বলেই যাচ্ছেন।